আমাদের পাথরপ্রতিমা নেতাজি মোড়ে সব থেকে বড় বিশ্বকর্মা পুজো, মানে সেরা বিশ্বকর্মা পুজো হয়। দেখুন তোমাদের দেখাতে চলেছি কতগুলো প্যান্ডেল। দেখুন এইখানে একটা প্যান্ডেল আছে, কত সুন্দর করে প্যান্ডেলটা করেছে দেখুন। চারিদিকে ঝ- ঝর্ণা টর্ণা দিয়েছে, এখানে কত সুন্দর ফুলের কমিটিরা পুষ্- পুষ্পাঞ্জলি দিচ্ছে।
ये माने या ना माने मैं तो उस पे मर गया।
পাথরপ্রতিমা নেতাজি মোড় বিশ্বকর্মা পুজো সব থেকে সেরা বিশ্বকর্মা পুজো হয় এখানেতে। তোমাদের একটু পরে পাথর প্রতিমা গিয়ে দেখাবো, এখন তোমাদের নেতাজি মোড়টা দেখাচ্ছি। মানে লাইটিং অসাধারণ লাইটিং করেছে, পুরো অসাধারণ লাইটিং করেছে। আর সব থেকে বড় সেট আপ এটা এখনো বাজেনি, চেক হয়েছিল একটু আগে, চেক হয়েছিল, এখন চলছে।
পরশু দিন রাত্রে।